কুলিল্লাহু ইউনাজ্জিকুম মিনহা, রাসূল আপনি বলে দেন, মানে তারা মানে এমনি স্বাভাবিকভাবে আরবের মুশরিকেরা মানে তারা যে লা ইলাহা ইল্লাল্লাহ বলে নাই, এটা বুঝি শুনি বলে নাই। আমরা যে লা ইলাহা ইল্লাল্লাহ বলি না বুঝি বলি, আরবের মুশরিকেরা কাফেরেরা লা ইলাহা ইল্লাল্লাহ বলতে রাজি হয় নাই, তারা বুঝি শুনি কিন্তু রাজি হয় নাই। আর আমরা লা ইলাহা ইল্লাল্লাহ বলি না বুঝে বলে, কলব সাফ করে ফেলতেছে লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করতে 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 না বুঝে, মানে লা ইলাহা ইল্লাল্লাহর কিছুই বুঝি নেই। এই যে প্রশ্নটা যদি করে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তো উত্তরে কাফেরদেরকে বলতে হবে কি, আল্লাহ উদ্ধার করছেন। তো তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবেন আল্লাহ যদি উদ্ধার করেন তাহলে তোমরা আবার আল্লাহ ছাড়া এগুলারে মাবুদ বানাইছো কেন? এই জন্য এরা এটার জবাবে চুপ থাকবে, কিছু বলবে না। এই জন্য আল্লাহ পাক রাসূলকে বলছেন কুলিল্লাহু ইউনাজ্জিকুম মিনহা, রাসূল আপনি বলে দেন তোমাদেরকে ওই বিপদগুলা থেকে, অন্ধকার থেকে একমাত্র আল্লাহই রক্ষা করেছেন। ওয়ামিন কুল্লি কারবিন, শুধু ওই অন্ধকার থেকে না, সমস্ত বিপদ আপদ থেকে তিনি তোমাদেরকে রক্ষা করেন। সুম্মা আনতুম তুশরিকুন, উদ্ধার করার পরে তোমরা আবার শিরিক করা শুরু করো।